আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই Bengal Agrotech Machineries আরেকটি ভিডিওতে। আপনারা যারা জিজ্ঞেস করেন যে এটা থেকে সেদ্ধ চাল ভাঙানো যায় কিনা, সেটা কিন্তু আমি প্রথম ভিডিওতে দেখাইছি আমরা সেদ্ধ চাল ভেঙে। যারা জানতে চান যে আওলা চাল ভাঙানো যায় কিনা, জামালপুরে আওলা ধান একটু পেতে কষ্ট হয়েছে, আমরা নতুন আওলা ধান নিয়েছি, আপনাদের অল্প কিছু ধান ব্যবস্থা করেছি শুধুমাত্র আপনাদের ভাঙিয়ে দেখার জন্য। এই জন্য আমরা ধানটা আমরা নর্মালি কিন্তু লিফটারে ধান দিই, আমরা এই লিফটারের এই অংশ ধান দিই। যেহেতু আমাদের ধান অল্প, সেহেতু আমরা লিফটারে না না দিয়ে সরাসরি উপরে দিয়ে দিতে পারি, অথবা আমরা এখানেও ঢেলে দিতে পারি। তো আমি লিফটারে না দিয়ে এটা সরাসরি আমি উপরে দিয়ে দিব আর কি। তো আমি ধানটা সরাসরি উপরে ঢেলে দিছি। এখন আমি আপনাদেরকে মেশিনটি সুন্দরভাবে চালিয়ে দেখাবো যে আমাদের কিভাবে প্রোডাকশনটা হয়। তো আমরা আগে মেশিনটি চালু করে দেই। আমাদের কিন্তু চালটা পরিষ্কার হচ্ছে ভিতর থেকে। আমাদের কিন্তু ধান ভাঙানো শেষ হয়ে গেছে। ধানটা একটু কাঁচা ছিল, এটা আওলা চাল করছি আমরা। এই যে আমরা ধানটা দেখতে পারতেছি। এখন আমরা কুড়াটা দেখবো যে আমাদের কুড়াটা কেমন আসছে, পাউডার। এই যে আমাদের কুড়া। তো যারা মেশিনটা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং Bengal Agrotech Machineries ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করুন। ধন্যবাদ সবাইকে।